এই ফুলটি এবং এই গাছটি সকল মানুষের কাছে অনেক পরিচিত, তাই না? এই গাছটির নাম হচ্ছে হাতিশুঁড়। পুরনো দালান ঘেঁষে কিংবা রাস্তার ধারে আগাছার মাঝে এই গাছটি আমরা দেখতে পাই। এই গাছের বাঁকানো ফুলের কারণে এর নাম হয়েছে হাতিশুঁড়। এই গাছটি অনেক রোগের একমাত্র চিকিৎসা, বিশেষ করে ব্যথাজনিত রোগের। আমাদের তো অনেক ধরনের ব্যথাই হয়, যেমন ধরুন আঘাত পেয়ে ব্যথা হয়, আবার অনেক সময় শরীরের কোনো জায়গায় কেটে ছেড়ে যায়, কখনো বাতের ব্যথা কিংবা কখনো রিউমাটয়েড আর্থ্রাইটিসের ব্যথা, কখনো আবার দাঁতের ব্যথা, কখনো কানের ব্যথা, কখনো শরীরের চুলকানি, একজিমা, কখনো বিষাক্ত পোকার কামড়, ছত্রাকজনিত কারণে শরীরে নানা ধরনের চাকা সৃষ্টি হওয়া এবং চুলকানি, অ্যালার্জি, দাঁত খাঁজ, খুজলি, খোসপাচড়ার সমস্যা হওয়া। কারো কারো আবার যৌনজনিত রোগ রয়েছে, যেমন অনেক পুরুষেরাই যৌন জীবনে আগ্রহী নয়, আবার অনেক নারীদেরও যৌন সংক্রান্ত অনেক সমস্যা রয়েছে। তাড়াতাড়ি বীর্যপাত হয়ে যাওয়া থেকে শুরু করে ইরেকটাইল ডিসফাংশন, এমন অনেক সমস্যা রয়েছে পুরুষদের মাঝে। নারীদের মাঝেও যৌন জীবনের সমস্যার অভাব নেই। যৌন সংক্রান্ত এ সমস্ত সমস্যা সমাধানে হাতিশুঁড় পাতা বেশ কাজে দেয়। তবে কিভাবে খেতে হবে কিংবা কিভাবে ব্যবহার করতে হবে তা ভিডিওর প্রত্যেকটি পর্যায়ে জানতে পারবেন। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlog. YouTube থেকে আমাদের ভিডিওটি দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ফেসবুক পেজেও আমাদেরকে ফলো করুন @labonistips। প্রথমে হাতিশুঁড় গাছের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এই গাছের পুষ্পদণ্ড হাতির শুঁড়ের মতো বাঁকানো, ফুলের রং কিছুটা হালকা বেগুনি অথবা সাদা। একে সংস্কৃত ভাষায় শ্রী হস্তিনী গাছও বলা হয়। কারো যদি চোখের সমস্যা হয়ে থাকে বা চোখ ওঠা সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু হাতিশুঁড় পাতা উপকার করতে পারে। হাতিশুঁড় গাছের পাতা ও শেকড় অনেক রোগের অব্যর্থ ওষুধ। এই ভেষজ গাছটি বর্ষজীবী ছোট গুল্ম। গাছটি আগাছার সঙ্গে দেখা যায়, সাধারণত গ্রামের অঞ্চলগুলোতে বেশি দেখা যায়। মোটামুটি ঝোপঝাড়ে এই গাছটি আপনি দেখতে পাবেন। গাছটি 1.5 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। গাছের কাণ্ড ফাঁপা এবং নরম। সারা দেহে ছোট ছোট রোম অথবা ছোট ছোট আঁশ দেখতে পাওয়া যায় এই গাছটিতে। এই গাছের পাতা খসখসে। এই গাছটির পাতা ডালের নিচের দিকে বড় হয়ে থাকে এবং পত্রবৃন্ত লম্বা হয়। পাতাগুলো দেখতে কিছুটা বর্ষার ফলার মতো। এই গাছটি যদি আপনি আঙুল দিয়ে ঘষেন বা এর পাতাগুলো যদি আঙুল দিয়ে ঘষেন তাহলে এক ধরনের গন্ধ পাওয়া যায়। ফুলগুলো শ্বেত শুভ্র, ছোট ছোট ফুল দেখতে পাওয়া যায় এই গাছে। ফুলগুলো কিছুটা পেঁচানো টাইপের থাকে হাতির শুঁড়ের মতো। তো নিশ্চয়ই হাতিশুঁড় গাছের পরিচয় পেয়ে গিয়েছেন। এবারে বলছি ব্যথায় কিভাবে হাতিশুঁড় ব্যবহার করবেন। এই গাছটি যে কোনো ধরনের ব্যথা, যেমন ফোলা, আঘাতজনিত ব্যথা, কোনো কারণে আপনার শরীরে কোনো দীর্ঘমেয়াদী ব্যথা থাকলে তা দূর করতে সাহায্য করে। অনেক সময় আবার ব্যথার কারণে লাল হয়ে অঙ্গটি ফুলে যায়। অনেক সময় দেখা যায় আঘাতের কারণে ফুলে গিয়েছে, রক্ত জমে গিয়েছে।
যে কোনো ব্যথায় আপনি হাতিশুঁড় পাতার রস ব্যবহার করে দেখুন। সকল সমস্যার সমাধান করতে হাতিশুঁড় পাতা খুবই কার্যকরী। কিভাবে ব্যবহার করবেন? হাতিশুঁড় গাছ সংগ্রহ করে নিয়ে এর মধ্যে থেকে পাতাগুলো ছিঁড়ে নিয়ে ভালো করে ধুয়ে এগুলোকে বেটে নিন। তারপরে এর যে রস বের হবে তা সামান্য পরিমাণে গরম করবেন, টকবগে গরম নয়, সামান্য গরম করতে হবে। তারপরে ব্যথার জায়গায় প্রলেপ দিন, ঘন্টাখানেক রেখে ধুয়ে ফেলুন। এভাবে 7 দিন করুন। আঘাতজনিত ব্যথা, ফোলা এবং শরীরের যে কোনো ব্যথা দূর করতে এটি একেবারে ম্যাজিকের মতো কাজ করবে। অনেকের বাতের যন্ত্রণা আছে, রিউমাটয়েড আর্থ্রাইটিসের যন্ত্রণা আছে, সেক্ষেত্রেও কিন্তু আপনি একটু ভিন্নভাবে যদি হাতিশুঁড় পাতার রসকে ব্যবহার করতে পারেন উপকার পাবেন। রেডির তেল অর্থাৎ ক্যাস্টর অয়েল সামান্য পরিমাণে নিয়ে নিন, 1 টেবিল চামচ। সঙ্গে হাতিশুঁড় পাতার রস মিশিয়ে একটি প্যাক তৈরি করে নিন। এবারে আপনার গাঁটের যে জায়গায় ব্যথা করছে সেখানে এই তেলটি ও হাতিশুঁড় পাতার রস ভালোভাবে মাসাজ করুন। নিয়মিত 7 থেকে 10 দিন করুন, দেখতে পাবেন কিভাবে আপনার ব্যথা চমকের মতো গায়েব হয়ে গিয়েছে। অনেক সময় মৌমাছি বা বিষাক্ত কোনো কীট আমাদের শরীরে কামড় দিলে প্রচন্ড পরিমাণে জ্বালাপোড়া ও ব্যথা হয়, জায়গাটি চাকা চাকা হয়ে যায়। এই সময় আপনি যদি হাতিশুঁড় পাতা হাতের কাছে পান তাহলে কাজে লাগিয়ে ফেলুন। পরিষ্কার করা হাতিশুঁড় গাছের পাতা ভালোভাবে বেটে এটিকে আপনার বিষাক্ত পোকার কামড়ের জায়গায় লাগিয়ে রাখুন। ব্যথা, জ্বালা ও ফোলাভাব মিনিটের মধ্যেই গায়েব হয়ে যাবে। অনেকেই টাইফয়েড জ্বরে ভুগে থাকেন। হাতিশুঁড় গাছের পাতা বেটে ছেঁকে রস বের করে যদি আপনি জলের সাথে মিশিয়ে খান তাহলে উপকার পাবেন। সেক্ষেত্রে কতটুকু পরিমাণে হাতিশুঁড় পাতা নেবেন? 20-25টি পাতা বেটে এর রস তৈরি করে যে পরিমাণ রস হবে সেই পরিমাণে রস জলের সাথে মিশিয়ে খান এবং দিনে 1 থেকে 2 বার খান। টাইফয়েড জ্বর 2 থেকে 3 দিনের মধ্যে ভালো হয়ে যাবে। টাইফয়েড জ্বরের চিকিৎসায় আয়ুর্বেদ শাস্ত্র প্রাচীন কাল থেকে হাতিশুঁড় গাছের পাতাকে ব্যবহার করে আসছে। এটি ফ্যারিঞ্জাইটিস রোগেও দারুণ উপকারী। পাতার রস অল্প গরম করে পানির সাথে মিশিয়ে গার্গল করলে ফ্যারিঞ্জাইটিস রোগ ভালো হয়ে যায় নিমেষেই। এবারে বলছি একজিমার কথা। অনেকেরই শরীরে একজিমা হয় বা সিজনাল চুলকানি হয়, জায়গায় জায়গায় চাকা হয়ে ফুলে যায়, কারো কারো আবার রিঙ্গার বা দাঁত হয়, খোসপাচড়া অ্যালার্জি, যে কোনো ধরনের সমস্যা ও চুলকানিতে হাতিশুঁড় পাতার ব্যবহার যদি আপনি করতে পারেন, আমি নির্দ্বিধায় বলতে পারি যে 7 দিনের মধ্যে আপনি আরাম লাভ করবেন। শরীরের যে কোনো জায়গায় চুলকানি থেকে শুরু করে অনেকের আবার মাথার মধ্যেও চুলকানি হয়, চুল পড়ে যেতে শুরু করে, জায়গায় জায়গায় কষ বের হয়, প্রচুর জ্বালা যন্ত্রণা হয়। এমন ধরনের রোগের ক্ষেত্রে আপনি কিভাবে হাতিশুঁড় পাতা ব্যবহার করবেন? হাতিশুঁড় পাতা বেটে নিন, ছেঁকে রস বের করে নেওয়ার প্রয়োজন নেই। পাতার বাটা সহ রস ব্যবহার করুন। আপনার যে জায়গায় চুলকানি কিংবা অ্যালার্জি বা কোনো ধরনের স্কিন রোগ হয়েছে সেই জায়গাটি আগে কুসুম গরম জল দিয়ে পরিষ্কার করে সুতি একটি কাপড় দিয়ে মুছে নিন। তারপরে এই পাতা বাটা সেখানে লাগিয়ে রাখুন, যেন ভালোভাবে লেগে থাকে তার জন্য আরো একটি পাতলা সুতি কাপড় দিয়ে বেঁধে রাখতে পারেন। তারপরে ঘন্টা দুয়েক পর আপনি এই জায়গাটি ধুয়ে ফেলুন। টানা 7 দিন এভাবে করুন, দেখতে পাবেন আপনার যত পুরনো চুলকানি, অ্যালার্জি অথবা স্কিন জনিত রোগ থাকুক না কেন দূর হয়ে যাবে। এটি মাথায় লাগালে মাথার ঘাও ভালো হয়ে যাবে।
মাড়ির ফোলা ও মাড়ির ব্যথায় হাতিশুঁড় গাছের পাতা দারুণ উপকারী। হাতিশুঁড় গাছের পাতা বেটে এর রস তৈরি করে কুলকুচো করলে সামান্য পরিমাণে পাতা বাটা যদি মাড়ির ব্যথার জায়গা বা দাঁতের ব্যথার জায়গায় লাগিয়ে রাখতে পারেন, পাশাপাশি যদি 1 চা চামচ পরিমাণ হাতিশুঁড় গাছের পাতার রস খেতে পারেন, দেখবেন আপনার যে কোনো ধরনের সমস্যা দূর হয়ে যাবে। দাঁতের মাড়ির ফোলা এবং দাঁতের ব্যথায় হাতিশুঁড় গাছের পাতা অত্যন্ত উপকারী। দেহের ছত্রাকজনিত সংক্রমণে হাতিশুঁড় গাছের পাতা অত্যন্ত উপকারী। এই পাতার রস লাগালে দেহের ছত্রাকজনিত সংক্রমণ দূর হয়ে যায়। দেহের যে কোনো স্কিন ডিজিজ দূর হতে সময় লাগে না। যাদের জ্বর কাশির সমস্যা রয়েছে তারা হাতিশুঁড় গাছের পাতা ব্যবহার না করে গাছের মূল ব্যবহার করতে পারেন। হাতিশুঁড় গাছ উপড়ে তার শেকড় নিয়ে নিন। তারপরে এর শেকড়টি ভালোভাবে ধুয়ে এটিকে ছেঁচে নিন। 1 থেকে 2 ইঞ্চি পরিমাণ নেবেন। তারপরে এই মূলটি জলের সাথে মিশিয়ে খান। দেখতে পাবেন আপনার পুরনো জ্বর, কাশি, কফ, সর্দি সহ যে কোনো ধরনের ঠান্ডাজনিত সমস্যা ভালো হয়ে যাবে। দিনে একবার খাবেন এবং 3 থেকে 4 দিন খেলেই উপকার পাবেন। আপনার যদি কোনো জায়গায় কেটে ছড়ে যায় তাহলে হাতিশুঁড় পাতা বেটে সেখানে লাগাতে পারলে কাটা ছেঁড়া দ্রুতই ভালো হতে শুরু করে। ব্রণ হলে ব্রণের সমস্যা থেকে হাতিশুঁড় গাছের পাতা আপনাকে মুক্তি দিতে পারে। গাছের পাতা ও তার কচি ডাল থেতো করে দুপুরে গোসলের আগে আপনি আপনার ব্রণের ওপরে লাগিয়ে রাখুন। ঘন্টা খানেক পরে মুখটি ধুয়ে ফেলুন ভালো করে। ব্রণ সারতে এবং নতুন করে ব্রণ না হতে এটি আপনাকে সাহায্য করবে। এখন বলছি যাদের যৌন জীবনের সমস্যা রয়েছে তারা হাতিশুঁড় গাছ কিভাবে ব্যবহার করবেন। যৌন জীবনের সমস্যা, ইরেকটাইল ডিসফাংশন এবং দ্রুত বীর্যপাতের সমস্যা, নারীদের মধ্যে যৌন অনীহার সমস্যা দূর করতে হাতিশুঁড় গাছের পাতা নয়, উপকার করবে হাতিশুঁড় গাছের শেকড়। এই শেকড় আপনি টানা 21 দিন পর্যন্ত সঠিক নিয়মে খেতে পারলে যে কোনো যৌন সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। তবে আগে সতর্ক করে রাখছি, অধিক দিন পর্যন্ত হাতিশুঁড় গাছের পাতা অথবা হাতিশুঁড় গাছের শেকড় সেবন করা যাবে না। কিডনি ও লিভারে যাদের কোনো সমস্যা রয়েছে তারা এই গাছের পাতা স্কিনে লাগাতে পারলেও মুখে সেবন করবেন না। আর করতে চাইলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যারা দীর্ঘদিন ধরে কোনো ধরনের ওষুধ অথবা অ্যান্টিবায়োটিক সেবন করছেন তারা স্কিনে লাগাতে পারলেও মুখে সেবন করার পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এবারে বলছি যৌন সংক্রান্ত সমস্যা দূর করতে হাতিশুঁড় গাছের শিকড়কে কিভাবে ব্যবহার করবেন। আপনার আশেপাশে যে হাতিশুঁড় গাছ আছে তা চিহ্নিত করে রাখুন। সকালবেলা ঘুম থেকে উঠে একটি গাছ উপড়ে নিন। বড় গাছ হলে একটি গাছ আর ছোট গাছ হলে দুটো গাছ নিয়ে নেবেন। গাছের শিকড়গুলো ভালোভাবে ধুয়ে 2 ইঞ্চি দুটো টুকরো বের করে নিন। বড় গাছ হলে একটি গাছ থেকে 2 ইঞ্চি সমপরিমাণ টুকরো আপনি পেয়ে যাবেন। এটিকে ভালোভাবে থেতো করে এর রস বের করে এর মধ্যে 1 টেবিল চামচ খাঁটি মধু মিশ্রিত করে সকালবেলা খালি পেটে এই মিশ্রণটি পান করুন। টানা 21 দিন পর্যন্ত খেয়ে যান। যৌন সংক্রান্ত সমস্যা দূর হতে বাধ্য হবে। আপনি যদি রস তৈরি করে খেতে না চান সেক্ষেত্রে শেকড় আপনি চিবিয়েও খেতে পারেন। সেক্ষেত্রে শেকড় চিবিয়ে খাওয়ার পরে 1 টেবিল চামচ খাঁটি মধু খেয়ে নেবেন। তবে মধু ও শেকড় একই সাথে খেলে ভালো উপকার পাবেন। মধু কিন্তু আপনার যৌন সংক্রান্ত সমস্যাগুলোকে দূর করতে সাহায্য করে।
তবে খেয়াল রাখবেন মধু যেন খাঁটি হয়। বাজারের কোনো ভেজাল মধু খেলে উপকার তেমন একটা নাও পেতে পারেন। হাতিশুঁড় গাছের আরো দুটো উপকারিতা হচ্ছে, এটি কানের ব্যথা ও চোখের সমস্যা দূর করতেও সাহায্য করে থাকে। অনেক সময় চোখ লাল হয়ে যায়, চোখ চুলকায়, চোখ ওঠা অথবা অঞ্জলি রোগ হয়, সেক্ষেত্রে পরিচ্ছন্ন হাতিশুঁড় গাছের পাতার রস বের করে চোখে যদি 1 থেকে 2 ফোঁটা দিতে পারেন, দেখবেন চোখের সমস্যা দূর হয়ে গিয়েছে। চোখ চুলকানো বা চোখ ওঠা কিংবা চোখ লাল বর্ণ হয়ে যাওয়ার সমস্যা দূর হয়ে যাবে। আর যাদের কানের ব্যথা রয়েছে, কানের ব্যথা দূর করার জন্য 1 থেকে 2 ফোঁটা কানের মধ্যে দিয়ে দিন, দেখবেন কানের ব্যথা 2-3 দিনের মধ্যেই ভালো হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, হাতিশুঁড় গাছের এমন উপকারিতা সম্পর্কিত ভিডিওটি পেয়ে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো ও উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take.